বিশ্বাস করুন, এই অভ্যাস, এই তিনটি অভ্যাস লুকিয়ে করলে বিপদ যত বড়ই হোক না কেন তা কেটে যায়। এই তিনটি অভ্যাস মানুষের কল্যাণ ডেকে আনে, আর এই তিনটি অভ্যাস মানুষকে উন্নতির শিখরে পৌঁছে দেয়, আর এই তিনটি বিশ্বাস মানুষকে দেয় চূড়ান্ত আত্মবিশ্বাস। নমস্কার বন্ধুরা, dharma vachan bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, একটাই অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্টের জয় শ্রীকৃষ্ণ লিখবেন, লাইক দেবেন ভিডিওটিতে, আর অন্যদের সাথে শেয়ার করবেন যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা শুরু করি। বন্ধুরা, আমাদের শাস্ত্রে এমন কিছু অভ্যাসের কথা বর্ণনা আছে যা মানুষের জীবনে কল্যাণ ডেকে আনে, যা পালন করলে আমরা প্রতিটি পদক্ষেপে উন্নতির পথে এগিয়ে যেতে পারি। আসলে পরম করুণাময় সর্বশক্তিমান ভগবান আমাদের সকলের ইচ্ছা পূরণ করতে চান, কিন্তু আমরা তার ইচ্ছা স্বরূপ কর্ম করি না বলে জীবনে অনেক দুঃখ কষ্টের শিকার হই। আবার অনেকে অনেক সময় আমাদের পুনর্জন্মের কর্মফলও এই জন্মে ভোগ করতে হয়, তাই আমাদের মনে হয় ভগবান বোধহয় আমাদের প্রার্থনা শোনেন না। আসলে আমরা নিজেদের ভুল কর্মের সঙ্গে জড়িয়ে ফেলি, নিজেরাই তাই কষ্ট পাই। তাই আজ আমরা জানবো সেই তিনটি মূল্যবান অভ্যাসের কথা যা আমাদের জীবনকে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে তোলে। এক, ভগবানের ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা। ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকার মানে জীবনের প্রতিটি মুহূর্তকে ভগবানের প্রদত্ত আশীর্বাদ হিসেবে গ্রহণ করা। এই অভ্যাসের মাধ্যমে আমরা জীবনে বিভিন্ন পরিস্থিতিকে মেনে নিয়ে সন্তুষ্ট থাকতে শিখি। সুখের সময় হোক কিংবা দুঃখের সময় হোক, সবকিছু ভগবানের ইচ্ছা বলে মেনে নেওয়া এবং তাতে সন্তুষ্ট থাকার মানসিকতা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তোলে। ভগবানের ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকলে আমাদের মনের অস্থিরতা ও উদ্বেগ দূর হয়। এতে আমাদের মনে স্থিতিশীলতা আসে এবং আমাদের চিন্তাধারাকে শান্ত করে। আমরা বিশ্বাস করি যে ভগবান আমাদের জীবনে প্রতিটি পদক্ষেপের জন্য সঠিক পথ নির্ধারণ করে রেখেছে। এই বিশ্বাস আমাদের জীবনে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হতে সাহায্য দেখায় সাহায্য করে এবং সাহস দেখায় এবং আমাদের মনকে শক্তিশালী করে তোলে। ভগবানের ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা আমাদের সম্পর্কগুলোকে সুদৃঢ় এবং গভীর করে তোলে। আমরা যখন ভগবানের ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকি তখন আমরা আমাদের পরিবারের সদস্য, বন্ধুবান্ধব এবং সহকর্মীদের প্রতি আরও বেশি সহানুভূতিশীল হয়ে উঠি। এটি আমাদের মধ্যে একা একতা এবং অনুভূতি বৃদ্ধি করে। আর ভগবানের ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা মানে জীবনের প্রতিটি পরীক্ষাকে একটি সুযোগ হিসেবে গ্রহণ করা। আমরা যখন কঠিন সময়ের মুখোমুখি হই তখন আমরা তা থেকে শিক্ষা গ্রহণ করি এবং আরও শক্তিশালী হয়ে উঠি। ভগবানের ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকলে আমাদের জীবনের প্রতিটি সমস্যাকে আশীর্বাদ হিসেবে দেখতে থাকি এবং তা থেকে নতুন কিছু শিখতেও পারি। আর এর থেকে আমাদের মনের গভীরে শান্তি ও স্থিতিশীলতা আসে এবং ভগবানের প্রতি শুরু হয় ভক্তির উদ্ভব, শুভ ভক্তির উদ্ভব ঘটে। আর এই শুদ্ধ ভক্তি আমাদের ও ভগবানের মাঝে সংযোগ স্থাপন করে। দুই, বিপদের সময় দুহাত তুলে ভগবানের কাছে সাহায্য চাওয়া প্রকৃত ভক্তের প্রধান গুণ। যখন জীবনে কোনো সমস্যা বা দুঃখ বা বিপদ আসে, তখন এই একজন সত্যিকারের ভক্তের প্রথম কাজ হলো ভগবানের শরণাপন্ন হওয়া। ভগবান আমাদের সর্বোচ্চ আশ্রয়দাতা এবং তার কাছে যখনই কোনো সাহায্য চাই তখনই তিনি আমাদের বিপদ মুক্ত করেন। যখনই বিপদে পড়বেন সবসময় ভগবানের উপর বিশ্বাস রাখবেন। শাস্ত্রে বলা হয়েছে যে যে কোনো বিপদেই ভগবান আমাদের একমাত্র ভরসা। ভক্তি ও আশায় যখন আমাদের ভগবানের কাছে দু হাত ভরে প্রার্থনা করি, তখন আমরা অনুভব করতে পারি আমরা একা নই। গীতায় বলা আছে, ভগবানের করুণাময় ছায়া ছায়াই আমাদের সর্ব সবসময় সুরক্ষিত। আবার ভক্তের জীবনে এমন পরিস্থিতি আসে যখন সব চেষ্টাই তার ব্যর্থ হয়ে যায়, যখন সকল রাস্তা বন্ধ বলে মনে হয়, তখন একজন প্রকৃত ভক্ত অন্তর থেকে ভগবানের কাছে প্রার্থনা করে। এই প্রার্থনা কেবল সমস্যা সমাধানের জন্য না, ভগবানের প্রতি তার প্রেম ও আস্থার প্রকাশ ঘটে। ভক্তের বিশ্বাস ভগবান সবসময় তার পাশে আছেন এবং সবসময় তার মঙ্গল চিন্তা করেন। আর এই অভ্যাস ভগবানকে তার কাছে আরও এনে দেয়, আর এই ভগবান সর্বদা এমন ভক্তকেই আশীর্বাদ করেন। তিন, যে কোনো সংকটে ধৈর্য ধরে রাখা। জীবনের সংকটময় মুহূর্তগুলোতে ধৈর্য ধরে রাখা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংকটের সময় তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত না নিয়ে স্থির ও শান্ত থাকা আমাদের সঠিক সিদ্ধান্ত খুঁজে পেতে সাহায্য করে। ধৈর্য আমাদের মানসিক স্থিতি বজায় রাখতে সাহায্য করে এবং সমস্যার ভিতরে গিয়ে সঠিক উপায় বের করে করার ক্ষমতা দেয়। ধৈর্যশীল মনোভাব আমাদের সংকটশীল পরিস্থিতির হাত থেকে বেরোতে উপায় দেখায় এবং চিরকালের জন্য আমাদের জীবনে সুখ শান্তি স্থায়ী করে আনে। কিন্তু এবার প্রশ্ন হলো, আমাদের এই বিচলিত মনকে সংকটের সময় কিভাবে আমরা স্থির রাখবো? বন্ধুরা, এর একটাই উত্তর, প্রতিদিন অত্যন্ত একবার কৃষ্ণ নাম জপ করতে হবে। কৃষ্ণ নাম জপ করলে পূর্বজন্মের পাপ যেরকম দূর হয়, তেমনি মানসিক শান্তিও লাভ করা যায়, মনের বিচলিত ভাব কেটে যায়। সংকটে ধৈর্য ধরার জন্য অবশ্যই কৃষ্ণ নাম জপ করতে হবে, এতে ধৈর্য বাড়বে এবং সংকট কেটে যাবে। বন্ধুরা, এই তিনটি অভ্যাস লুকিয়ে অনুসরণ করলে যে কোনো মানুষই প্রকৃত সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারে, কারণ এই তিনটি অভ্যাসের কারণেই মানুষের সাথে ভগবানের সংযোগ স্থাপন হয়। যদি ভিডিওটা বন্ধুরা ভালো লেগে থাকে, এরকম ভিডিও আরও শুনতে চান বা জানতে চান ভগবানের সম্পর্কে কি করবেন না কি করবেন না, যার ফলে আপনার জীবনে সুখ শান্তি নেমে আসবে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।